Morning, welcome back to my channel and welcome back to another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তোমরা ভিডিও দেখতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় ঝাঁটা দিয়ে ছেলেকে টিউশন দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি। এখন হচ্ছে ব্রাশ করব। ভাতটা চাপিয়ে দিয়েছি, যেহেতু ভাত আগে হবে তারপর তরকারি রান্না করব। তো তাতে ভাববো কী তরকারি হবে না হবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন ব্রাশ করবো আর পরে দেখাচ্ছি। টাটা। তো ব্রাশ করছি। আর হ্যাঁ, কালকে হচ্ছে বুধবার ছিল, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। আর বৃষ্টিটা আমার আমাদের উঠান টুঠান সব একবারে ভিজে গেছে। আজকে রৌদ্র নেই, মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। কালকে কিন্তু খুব বৃষ্টি, আমি দোকানে গেছিলাম, আবার দোকান থেকে খুব বৃষ্টি ছাড়ছিল না, চারটার দিকে বাড়ি চলে এসেছিলাম। কিন্তু কালকে তো ভিডিও শ্যুট করিনি, আজকে করছি, যেহেতু আগের ভিডিও আছে ওগুলো এডিট করে ছাড়তে হবে, তার জন্য। চলো
ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আজকে হচ্ছে চিকেন রান্না করব। আর আজকে তো বৃহস্পতিবার, এদিকে তোমাদের দাদাভাইকে আমি এগুলো সমস্ত কিছু রেডি করে দেবো। আলুটা ভেজে দিলাম, এখন মানে মাংসটা চাপিয়ে দেবো, ও কষিয়ে নামায় নিবে। ও বললো বৃহস্পতিবার তুমি তো পুজো টুজো করবে, তো দেখো আমি এখানে ভালো করে মশলা টশলা পেঁয়াজ রসুন দিয়ে কষাচ্ছি। তারপরে এই দিকে দেখো চিকেনটা এখন ধুয়ে নেব, যেহেতু তোমাদের দাদাভাই ছেলে মানুষ, ছেলে মানুষকে তো একটু ভালো করে জোগাড় করে দিলে ওরা বসে বসে শুধু রান্না করবে। তো দেখো আমি তারপরে চিকেনটা ঢেলে নিলাম ক্যারি ব্যাগ থেকে গামলার মধ্যে। তারপরে দেখো জল দিয়ে ভালো করে এখানে ধুয়ে নেব। আমি আবার মানে কি বলো তো চিকেন বা মাছ বলো যাই বলো ভালো করে না ধুলে ভালো লাগে না। তো দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে দেখো অলরেডি আমি চাপিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তোমাদের দা মানে চাপিয়ে দিয়ে একটু হালকা করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপর তোমাদের দাদাভাই মানে কষাবে বা মাংসটা নাড়বে, আর আমি ওইদিকে স্নান টান করে পুজো টুজো সেরে নেবো। চলো দেখতে থাকো।
ঢঙ্গের একটা মোবাইল নিয়ে দিলি মুখ।
দেয়া যে কিস্তিতে মোবাইল এর বিলি মোবাইল হলো সেই মোবাইল, শালা ফ্লিপকার্টও পাওয়া যায় না মোবাইলটা।
তো দেখতে পেলে তোমাদের দাদাভাই রান্না করছিল, মানে মাংসটা কষাচ্ছিলো, আর আমি ভিডিও করছিলাম। আর তোমাদের দাদাভাই কী গল্প করছিল বলো তো, আমি যেহেতু আমার মোবাইল থেকে ভিডিও করছিলাম, ওর মোবাইলটা বেশি ভালো ফাইভ জি। তো ওকে আমি বলছিলাম আমাকে একটা ঢঙ্গের মোবাইল কিনে দিলে, যেখানে মানে ক্যামেরা ভালো হচ্ছে না, অন্ধকার অন্ধকার, আর ওর মোবাইলে খুব সুন্দর ক্যামেরা হয়, ওটাই জিজ্ঞাসা করছিলাম। তো বলছি এরপরে নিয়ে দেবো।
নিতে আসছিলাম স্কুলে, নিতে এসে হচ্ছে যে একটা আইসক্রিম নিলাম, আর আমার ছেলের সামনে ও একটা আইসক্রিম নিল। তো এখন নিয়ে যাচ্ছি।
তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই এসে ওকে নিয়ে যাবে, গাজোলে গেছে দরকারে। তো চলো আইসক্রিমটা খেতে খেতে যাবো, যেহেতু এখন গরমের দিন আইসক্রিম খেলে একটু ঠান্ডা হবে গলাটা। তো চলো, গলি গলির মধ্যে তো ক্যামেরা ভালো আসছে না, ঝাপসা আসছে, অন্ধকার যেহেতু মানে শহরের বাড়ি ঘর তো জানোই, শহরের রাস্তা গলি গলি, চারিদিকে বাড়ি চারিদিকে গলি, আর আমাদের গ্রামে তো খোলামেলা জায়গা। চলো তো হচ্ছে বাড়ি চলে আসলাম। তোমাদের দাদাভাই তো নিতে যায়নি, ও ওর কাজে ব্যস্ত, তো টোটোতে করে আসলাম। এক্ষুনি পৌঁছালাম বাড়িতে, টোটোতে করে আসলাম। আর প্রচুর খিদা পেয়ে গেছে, খাবো। আর আমার ছেলে এসে দেখছি যে ঘুমিয়ে গেছে বাড়িতে, আমাদের একটা যে চৌকি আছে ওখানে। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব। তো চলো খাওয়া দাওয়া করবো, ড্রেস চেঞ্জ করবো, আমার ছেলেকে উঠাবো, ওকে খাওয়াতে হবে। ওকে তো চারটার দিকে পাঠিয়ে দিয়েছিলাম দোকান থেকে, তো শুনছি যে কিছু খায়নি, জুস খাইছে আর একটু মুড়ি খেয়ে আছে, ওকে ভাত খাওয়াবো। তো চলো, এই যে উঠে গেছে, কান্না করতে শুরু করে দিয়েছে, আমার শাশুড়ি মা জোর করে উঠাচ্ছে যে। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে আবার দেখাচ্ছি পরেটা। এই যে আমার সোনা বাবাটা ঘুমিয়ে গেছে, আর আমার বড় এখনও আসছে না, কাজ হয়নি, আর ও ঘুমিয়ে গেলে একাই খেতেও পাচ্ছে না, প্রচুর খিদা পাইছে। তো আমাদের এখানে দোকান আছে, মানে ভাজা পুরি, তো দোকান থেকে পরোটা নিয়ে আসলাম দুটা, দুটো পরোটা, পরোটা বলতে হ্যাঁ হ্যাঁ পরোটা না, ডালপুরি, তো এ দুটোই খাই।
আমার বর তখন গল্প করছিল যে এরপরে বাইরে যাই আমি তোমাকে ভালো মোবাইল কিনে দেবো, ফাইভ জি কিনে দেবো। তো ও বলছিল কিস্তিতে, তুমি কিস্তি চালাবা। আমি বলছিলাম কেন আমি কিস্তিতে নেবো, আমি জীবনও কিস্তিতে নেবো না, তুমি অর্ধেক টাকা দিবে আর আমি পার্লার থেকে যেগুলো পাই মান্থলি বেতন ওগুলো ওখান থেকে অর্ধেক দিব, দিয়ে একটা ভালো মোবাইল নেবো, মানে ওয়ান প্লাস বা রিয়েলমি। তো চলো আমার ছেলে এখানে লিখছে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।